নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ওয়েদারটা এত সুন্দর, সেটা তোমরা ভিডিওর লাস্টে একটা ক্লিপ দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, আজকে সকালবেলা বাজারে গেছিলাম একটু বাজার করব বলে। তো বাজার থেকে ওই 4টে সরপুঁটি মাছ নিয়ে এসেছি। মাছটা আনার সাথে সাথেই মা কেটে ওটাকে ভাজতে বসিয়ে দিল। একটু বাদেই তো আবার ডিউটি যাব, তার জন্যই তাড়াহুড়ো করছে মা। আর এই ঘরটায় না নতুন টাইলস বসিয়েছি, সবেমাত্র কাজ শেষ হয়েছে। আর বিড়ালটার বেশ ভালো খেলার জায়গা হয়েছে, গিয়ে ওই ঘরটার মধ্যে ডিগবাজি খাচ্ছে। যেই ভিডিও করতে যাচ্ছি অমনি চুপ হয়ে যাচ্ছে, আবার যেই ক্যামেরা সরিয়ে নিচ্ছি অমনি আবার ডিগবাজি খাচ্ছে। তাই ভিডিওর মধ্যে ওই ক্লিপটা ধরা পড়লো না। তো চলো বন্ধুরা, অনেক হয়েছে বিড়ালের খেলা দেখা, এবার একটু ছাদ বাগানে যাই, কিছু কাজ করি ছাদ বাগানে। ছাদে চলে এসেছি। এই যে আমার হাতে এই পাতাটা দেখতে পাচ্ছ, এটা কি পাতা তোমরা কি কেউ জানো? চলো আমি বলে দিই, এটা হচ্ছে পাথরকুচি পাতা। এই পাথরকুচি গাছ কিন্তু এই পাতা থেকেই তৈরি করতে হয়। অন্ধকার ঘরের কোনো একটা কোনায় পাতা রেখে দিলে সেখান থেকে চারা বেরিয়ে আসে, আবার মাটির মধ্যে ফেলে রাখলেও সেখান থেকে চারা বেরিয়ে আসে। তাই ভাবলাম আজকে এটাকে মাটির মধ্যেই ফেলে রাখবো, কয়েকদিন বাদে এটা থেকে চারা তৈরি হয়ে যাবে। এই গ্রো ব্যাগের মধ্যে আগে থেকেই মাটি ভরা ছিল, তো মাটিটাকে নিড়ানির সাহায্যে হালকা একটু খুঁড়ে নিলাম। তারপর এই পাতাটা এর ওপর রেখে দেব। চলো, মাটিটা খুব সুন্দরভাবে এখানে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এরপর পাতাটা খুব সাবধানে এই মাটির ওপর রেখে দেব। আরেকটা গুরুত্বপূর্ণ কথা কি জানো তো বন্ধুরা, সকালবেলা খালি পেটে এই পাথরকুচি পাতার রস যদি খাওয়া যায় তাহলে পেটের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। আমার মা কোথাও একটা থেকে এই পাতাটা সংগ্রহ করে নিয়ে এসেছিলো খাবে বলে, কিন্তু খাওয়া হয়নি, একটু শুকিয়ে যাচ্ছিলো, তাই এটাকে আমি লাগিয়ে দিলাম আজ। আমার ঘরে ছিল কিছু শিমের বীজ আর পুঁই শাকের বীজ, তো আর এই দুটো ছোট্ট টব খালি ছিল, মাটিও ভরা ছিল। তো ভাবলাম এই বীজগুলো এর মধ্যে বসিয়ে দিই, যদি চারা হয় তো ভালোই হবে। এই দু ধরনের বীজই কিন্তু আমি বাটির মধ্যে জল দিয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে চারা বেরোতে বীজ থেকে সুবিধা হয়। আর এখানে টবের মধ্যে নিয়ে নিয়েছি নর্মাল মাটি আর ওই কোকোপিট মেশানো আছে, এর মধ্যে এই বীজগুলো আমি বসাবো। কয়েকদিন আগেও একটা টবের মধ্যে পুঁই শাকের বীজ থেকে চারা তৈরি করেছিলাম, অনেক চারা বেরিয়েছিল। কিন্তু তোমরা তো জানোই এত বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই প্রায় বৃষ্টি হচ্ছে আর সারা দিনভরই বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে বীজগুলো থেকে যে চারা বেরিয়েছিল সব চারাগুলোই নষ্ট হয়ে গেছে। প্রথম টবটাতে এখানে শিমের বীজগুলো বসিয়ে দিলাম। শিমের বীজগুলো জানি না অঙ্কুরোদ্গম হবে কিনা, কারণ এগুলো মনে হচ্ছিলো একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে গেছে। আর যাই হোক, পরের টবটাতে আমি পুঁই শাকের বীজগুলো ছড়িয়ে দেবো।
আমার ছাদ বাগানে 20 লিটার জলের ড্রামের মধ্যে একটা ঝিঙে গাছ বসিয়েছিলাম। সেই ঝিঙে গাছটা অনেকটা বড় হয়ে লতাতে শুরু করেছে, কিন্তু বাবার মতো সেরকম সে কোনো সাপোর্ট পাচ্ছে না। তো এইদিকে একটা দড়ি অনেক দিন ধরেই টাঙানো ছিল, এটা একটা শশা গাছ তুলবে বলে টাঙিয়ে রেখেছিলাম, কিন্তু সেই শশা গাছ তো হনুমানে খেয়ে নষ্টই করে দিয়েছে। তো ভাবলাম এই দড়িটাই খুলে নিয়ে সেই ঝিঙে গাছটা বাবার জন্য একটা কিছু করে দিই। ঝিঙে গাছ তো তুলছি, কিন্তু না জানি কবে আবার হনুমান এসে এই গাছটাও নষ্ট করে দিয়ে যাবে। এরকম হনুমান এসে মাঝে মাঝেই এত উৎপাত করে যে ছাদ বাগানে যে সবজিগুলো থাকে সবই প্রায় খেয়ে চলে যায়। চলো, দড়িটা খোলা হয়ে গেছে, কিন্তু আজ আর ঝিঙে গাছের জন্য মাচা তৈরি করা হবে না, কাল অথবা পরশু করে দেব। এদিকটায় দেখতে পাচ্ছ গ্রো ব্যাগের মধ্যে কত সুন্দর আদা হয়েছে। এই আদাগুলো না ওপর থেকে বেরিয়ে গেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো মাটিটা সরে গেছে। তো ওপর থেকে আবার কিছু মাটি চাপা দিয়ে এটাকে ঢেকে দেবো, না হলে এটা ঠিকঠাক বাড়তে পারবে না আর নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এই ছাদ বাগান করতে গেলে মাটি পাওয়ার একটা বিরাট অসুবিধা হয়ে যায়। আমার ছাদে কিছু মাটি আমি সঞ্চয় করে রেখেছি, সেখান থেকেই একটু একটু করে ইউজ করছি। তো চলো, ওপর থেকে খুব সুন্দরভাবে মাটি দিয়ে আদাগুলোকে ঢেকে দিয়েছি। এবার আশা করি এটা খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। চলো, ছাদ বাগানের অনেক কাজ করে ফেলেছি, এবার নিচে যাই। দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর লাগছে, শরতের আগমন হয়েছে, আর শরতের আগমন মানেই দুর্গাপুজো। আর আমরা তো ছোটোবেলায় কত পড়েছি যে শরৎকালের আকাশটা খুব সুন্দর লাগে, ওয়েদারটাও খুব সুন্দর, তুলো যেন আকাশে উড়ে বেড়াচ্ছে। চলো এবার নিচে যাই, স্নান খাওয়া দাওয়া করে ডিউটি বেরোতে হবে। ডিউটির জন্য বেরিয়েও পড়েছি। আগের দিন তো বন্ধের কারণে ট্রেনের এত অসুবিধা হয়েছে, রাস্তায় বেরিয়ে পরে মনে হচ্ছিল আজকে কেন বেরোলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা আজকে, আকাশটার দিকে তাকাও একবার, কত সুন্দর লাগবে, একদম মানে শরৎকালের যেটা আদর্শ বৈশিষ্ট্য সেটাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।